Paragraph, যে কোনো একটা HSC এর গাইড করলে মনে হয় যে 60, 70, 80টার মতো Paragraph থাকে, কিন্তু এর মধ্যে কোন প্যারাগ্রাফটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, কোনটা পড়তে হবে আর কোনটা বাদ দিতে হবে, এটা আমরা অনেকেই কিন্তু বুঝতে পারি না। আজকের ক্লাসটা করলে তোমরা অনায়াসেই বুঝতে পারবে যে তোমরা 25-এ যারা HSC পরীক্ষা দিবে, তোমাদের ডেসক্রিপটিভ Paragraph অথবা কম্পেয়ার কন্ট্রাস্ট Paragraph অথবা কজ এন্ড ইফেক্ট প্যারাগ্রাফের কোনগুলো তোমার পড়া উচিত এবং কোনগুলো তুমি গুরুত্ব দিয়ে পড়লে তুমি HSC পরীক্ষায় কমন পেতে পারবা। চলো আমরা আজকে একটি গত 5 থেকে 7 বছরের আমাদের 9টি বোর্ডের প্যারাগ্রাফের একটি প্রিসাইজ আমরা সাজেশন তৈরি করেছি। সো সেটা দেখলে তোমরা ধারণা করতে পারবা যে কোন প্যারাগ্রাফগুলো তোমার পড়া উচিত আর কোনগুলো চাইলেই তুমি বাদ দিতে পারো। চলো আমরা শুরু করছি আজকে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট প্যারাগ্রাফের সাজেশনস। আমরা জানি আমাদের প্যারাগ্রাফ মোট 3 ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ বা লিস্টিং প্যারাগ্রাফ বলি যেটা। দেখো বিগত বছরগুলোতে এই 8টা প্যারাগ্রাফ, মোটা দাগে এই 8টা প্যারাগ্রাফ বা 7টা প্যারাগ্রাফ আমাদের পরীক্ষাগুলোতে ঘুরে ফিরে এসেছে এবং এমন কিছু প্যারাগ্রাফ এসেছে যেগুলো হয়তো আজ থেকে 7 বছর আগে একবারই এসেছিল, সেগুলো এখন আর টাইমের সাথে রেলেভেন্ট না। আমরা যেমন দেখি 2022 সালে করোনা নিয়ে খুব বেশি প্যারাগ্রাফ আসতো, বাট এইটা এখন সময়ের সাথে আর রেলেভেন্ট না। সেই জন্য আমরা দেখব ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ এখানে মোট 9টা হচ্ছে বিগত বোর্ডে আসা প্রশ্ন, আর একটা আমি সমসাময়িক সময়ের সাথে আমি মিলিয়ে এক্সট্রা দিয়েছি। যেমন দেখো সব থেকে বেশি যেই প্যারাগ্রাফটা এসেছে হচ্ছে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ আমরা জানি আমাদের বাঙালি জাতি বলি, বাঙালির ইতিহাসের সাথেই জড়িয়ে আছে এমন একটা অনুষ্ঠান, এমন একটা আয়োজন। সো এই যে পহেলা বৈশাখ, বৈশাখের নতুন দিন, সেটা নিয়ে ঢাকা বোর্ডে 24 সালে, দিনাজপুর বোর্ডে একই সাথে 24 সালে এবং HSC তে যে সেট বি, আমরা জানি HSC 2018 সালে সেট এ আর সেট বিতে মোট আলাদাভাবে হয়েছিল। সো সেট বিতে 4টা বোর্ডে একসাথে এই প্রশ্নটা আসছে, তাই বুঝতে পারছো এটা বেশ কয়েকবার পরীক্ষায় এসেছে। তারপর দেখো আ ভিলেজ ফেয়ার, এটা আমাদের যশোর বোর্ডে 2015, কুমিল্লা বোর্ডে 2004, অনেক আগে একবার এসেছিল, তারপর আবার 2015-তে আসছে। ফেভারিট টিচার, এই জায়গায় একটা জিনিস মাথায় রাখো, তোমাদের এখানে ফেভারিট টিচারের জায়গায় কখনো কখনো ফেভারিট পার্সন আসতে পারে, ফেভারিট স্পোর্টস পার্সন আসতে পারে। সো এই জায়গাটা একটু তোমরা খেয়াল রাখবা যে তোমার ফেভারিট টিচারের জায়গায় যদি ফেভারিট স্পোর্টস পার্সন হয়, ফেভারিট প্লেয়ার হয় বা ফেভারিট পার্সন হয়, সেটার জন্য তুমি লিখতে পারো। তারপরে অ্যান আইডিয়াল স্টুডেন্ট, এটা শুধুমাত্র যশোর বোর্ডে 2016 সালে এসেছে, তারপর আর কোথাও আসে নাই, তারপরেও আমরা এটাকে ইম্পর্টেন্ট মনে করছি।
তারপর খেয়াল করো the 21st ফেব্রুয়ারি। এখন এই জায়গায় 21শে ফেব্রুয়ারিটা আমাদের জন্য বেশ জরুরি। তবে 21শে ফেব্রুয়ারির জায়গায় যদি ভিক্টোরি ডে আসে সেইটার জন্য তোমরা লিখতে পারো। হ্যাঁ, 21শে ফেব্রুয়ারির জায়গায় কখনো ভিক্টোরি ডে আসতে পারে, অর্থাৎ আমাদের স্বাধীনতা যুদ্ধের সাথে জড়িত যে সময়গুলো আছে বা সালগুলো আছে সেখান থেকে কখনো কখনো একটা প্রশ্ন আসে। তাহলে সেটা 21 ফেব্রুয়ারি হতে পারে, আমাদের ভিক্টোরি ডে হতে পারে, আমাদের লিবারেশন ওয়ার নিয়ে হতে পারে, এই জায়গাগুলোতে একটা প্রশ্ন আসতে পারে। গ্লোবালাইজেশন অ্যান্ড মডার্ন টেকনোলজি, অর্থাৎ এই যে আমাদের আধুনিক বিশ্ব, এই যে বিশ্বায়ন, আমরা এক দেশ আরেক দেশের সাথে খুব সহজে যোগাযোগ করতে পারতেছি, এই বিশ্বায়ন এবং আধুনিক প্রযুক্তির গুরুত্ব কতটুকু, তাদের প্রভাব কতটুকু, সেটা নিয়ে একটা প্রশ্ন আসার সুযোগ রয়েছে। এবং দেখো এটা কিন্তু ইতোমধ্যেই 2024 সালে কুমিল্লা বোর্ডে এই প্রশ্নটা এসেছে। স্টাডি ট্যুর অথবা হিস্ট্রিক্যাল প্লেস, অনেক জায়গায় এটাকে স্টাডি ট্যুর হিসেবে দেখাবে, বা অনেক জায়গায় প্রশ্ন আসে যে a visit to a historical place, সেটা সোনারগাঁও হতে পারে, সেটা পাহাড়পুর বিহার হতে পারে, যে কোনো একটা ঐতিহাসিক জায়গার মধ্যে ভ্রমণ, এটার তোমার অভিজ্ঞতাগুলো তুলে ধরো যে তুমি সেখানে কি দেখেছো, তুমি কিভাবে গিয়েছো, তোমরা কারা কারা গিয়েছো, এই প্রত্যেকটা জিনিসকে এক্সপ্লেইন করে একটা প্যারাগ্রাফ হতে পারে। তারপরে রয়েছে স্মার্ট বাংলাদেশ, 2024-এ চিটাগং বোর্ডে এটা এসেছিল আমাদের প্রশ্নটা, স্মার্ট বাংলাদেশ। আর হচ্ছে আমাদের শেষে হচ্ছে উইন্টার মর্নিং। যদিও উইন্টার মর্নিং এর প্রশ্ন এখনো পর্যন্ত আসেনি, তবে এই টপিকটা এসএসসিতে কিন্তু খুবই হট টপিক, খুবই কমন। এসএসসিতে এই জায়গা থেকে প্রশ্ন অনেকবার এসেছে। তবে আমার কাছে মনে হচ্ছে ব্যক্তিগতভাবে হয়তো উইন্টার মর্নিং টপিকটা আসতেও পারে। সো এই 10টা প্যারাগ্রাফ যদি তোমরা পড়ো, দেখো এমন এমন প্যারাগ্রাফ আমি হয়তো কিছু জায়গায় বাদ দিয়েছি, আমরা অনেক ইম্পর্টেন্ট মনে করি যে ফিমেল এডুকেশন অথবা উইমেন এম্পাওয়ারমেন্ট অথবা স্যাটেলাইট, এই ব্যাপারগুলো না এখনকার সময়ের সাথে আর মানে যেটা যায় বিগত বছর তা হয় নাই প্রশ্ন। স্যাটেলাইট নিয়ে একবারই প্রশ্ন এসেছিল, বাট এখনকার প্রেক্ষাপটে সেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। সো আমরা এই 10টা পড়লে আশা করছি আমরা ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ আমরা কমন পাবো। আমরা এবার চলে যাচ্ছি কম্পেয়ার এন্ড কন্ট্রাস্ট। এই প্যারাগ্রাফের মধ্যে আমরা কি কি পাচ্ছি দেখো, কম্পেয়ার এন্ড কন্ট্রাস্টের মধ্যে অর্থাৎ দুইটা ভিন্ন বিষয়বস্তুর মধ্যে আমাকে তুলনা করতে হবে। এখন এই দুইটা হতে পারে কি, ধরো ভিলেজ লাইফের সাথে সিটি লাইফ, অথবা হতে পারে যে তোমার ফার্মিং এর সাথে টেকনোলজি, কোন জিনিসটা কিভাবে, অর্থাৎ দুইটা ভিন্ন জিনিস, দুইটা ভিন্ন প্রেক্ষাপটকে তোমাকে কম্পেয়ার করতে হবে, পার্থক্য তৈরি করতে হবে, তাদের মধ্যে সিমিলারিটিস ডিসিমিলারিটিস এটা তুলে ধরতে হবে। সো এই জায়গাটা কিন্তু আমাদের খুব বেশি প্রশ্ন আসার সুযোগ নাই। এখান থেকে খুবই সিলেক্টিভ 4-5টা টপিক থেকে প্রশ্ন ঘুরে ফিরে বারবার আসে। যেমন দেখো, আমরা যদি দেখি যে বিগত কতগুলো বছরে এই 4টা প্রশ্ন এসেছে, তার বাহিরে প্রশ্ন আসে নাই।
যেমন দেখো village life and city life, এটা কতবার এসেছে। ঢাকা বোর্ডে 24-এ, সিলেট বোর্ডে 23-ও আসছে, 22-ও আসছে, ময়মনসিংহ বোর্ডে 23-ও এসেছে, 22-ও এসেছে, যশোর বোর্ডে 22-ও এসেছে, 17-তে এসেছে। তারপর দেখো uses and abuses of mobile phone. এখন মোবাইল ফোনের জায়গায় একটু পার্থক্য হতে পারে। দেখো এখানে মোবাইল ফোনের জায়গায় ফেসবুক আসতে পারে, অথবা ইন্টারনেট আসতে পারে, অথবা কখনো কখনো এই নামটা ইন্টারনেট না হয়ে বা ফেসবুক না হয়ে সোশ্যাল মিডিয়া আসতে পারে। ওকে, সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া অর্থাৎ সোশ্যাল মিডিয়ার ভালো দিক কি, সোশ্যাল মিডিয়ার খারাপ দিক কি, এটার ইউজেস অ্যান্ড অ্যাবিউজেস, ভালো এবং খারাপের মধ্যে কম্পেয়ার তৈরি করা। Junk food and healthy food, এটা বিগত বছরগুলোতে আসে নাই, তবে এই জিনিসটা কিন্তু আমাদের টেক্সট বইয়ের সাথে অনেকটা রিলেটেড। আমরা জানি আমাদের একটা প্যাসেজ আছে যে ফুড হ্যাবিট, হ্যাঁ, বা ফুড ট্রেন্ডস, এই যে ফুড ট্রেন্ডস টপিকটা আছে দেখো, এইটার সাথে বেশ জড়িত এটা ফুড ট্রেন্ডস। এটা আমাদের HSC টেক্সট বই 25 ব্যাচের HSC টেক্সট বইয়ের সাথে জড়িত একটা টপিক। এটা চট্টগ্রাম বোর্ডে 24 সালে ইতোমধ্যেই এসেছে, সো এটা ঘুরে অন্য বোর্ডে আসতে পারে। আর সর্বশেষ দেখলাম যে technical education and general education, এটা আমার কাছে বেশি রিলেভেন্ট মনে হয়েছে এই কারণে। দেখো আমরা দেখছি যে বিগত বছরগুলোতে বা 25-এ যদি চিন্তা করি, আমরা এই যে নার্সিং এর সাথে ডক্টর অথবা তারপর হচ্ছে টেকনিক্যাল স্টুডেন্টদের সাথে বিএসসি ইঞ্জিনিয়ারদের এই যে এক ধরনের তুলনা বাংলাদেশে হচ্ছে, সো এই টাইমটার কারণে আমরা দেখতে পাচ্ছি যে জেনারেল এডুকেশন আর টেকনিক্যাল এডুকেশনের মধ্যে যেই পার্থক্যগুলো, এটা হয়তো প্রশ্নে আসতে পারে, because এটা টাইমের সাথে খুবই বেশি রেলেভেন্ট। সো আমি চাই তোমরা সেটাকে অবশ্যই গুরুত্ব দিয়ে পড়বা। এটা হট টপিক এই বছরের জন্য, এবছরের জন্য এটা খুবই হট টপিক, ওকে, 25-এর জন্য। আচ্ছা, এই চারটা পড়লে মোটামুটি হয়ে যাবে আশা করছি। হ্যাঁ, এবার আমরা দেখবো কজ এন্ড ইফেক্ট। হ্যাঁ, কজ এন্ড ইফেক্টের প্যারাগুলো কিরকম দেখো, যে একটা ঘটনা কেন ঘটে, ধরো ক্লাইমেট চেঞ্জ, এটা কেন ঘটতেছে, গ্লোবালাইজেশন কেন ঘটতেছে, এবং ঘটার ফলে এটা পরিণতি কি, এটার ভালো দিক কি খারাপ দিক কি, এই ব্যাপারগুলো তুলে ধরা লাগে। তার মানে কজ এন্ড ইফেক্ট প্যারাগুলো হচ্ছে আমাদের সবচেয়ে বেশি পরিচিত। ধরো রোড অ্যাক্সিডেন্ট হতে পারে, এটা লোডশেডিং হতে পারে, এটা ডিফরেস্টেশন হতে পারে, এটা প্রিম্যাচিওর ম্যারেজ হতে পারে, এটা প্রাইস স্পাইরাল হতে পারে। অর্থাৎ আমরা ছোটবেলা থেকে যে যে প্রবলেমগুলো আমরা পড়ে আসতেছি, যে প্রবলেমেটিক টপিক, ওইগুলোই হচ্ছে আমাদের আসলে কজ এন্ড ইফেক্টের যে প্রশ্ন। যেমন দেখো আমরা খুব গুরুত্ব অনুসারে একদম বিগত 16 সাল থেকে 24 সাল পর্যন্ত প্রশ্নের এখানে সমাহার দেওয়া আছে। দেখো village life and city life, আমরা সম্ভবত এই দুইটা পড়ে ফেলছি, রাইট? এটা আমাদের আগেও ছিল, village life and city life, uses of mobile phone and abuses, এটাই তোমাদের ছিল, এই দুটো আমাদের ডান। ওকে, আমরা এখান থেকে একটু আসবো সবাই। হ্যাঁ, আমরা এখান থেকে একটু গুরুত্ব দিব। দেখো এই যে importance of sports and newspaper, এইটা আমাদের রাজশাহী বোর্ডে 24 সালে এসেছে। এখানে আমরা গুরুত্ব দিব স্পোর্টসের ক্ষেত্রে, ঠিক আছে? তবে যেহেতু স্পোর্টস নিয়ে ইতোমধ্যে প্রশ্ন আসছে বোর্ডে, তাহলে স্পোর্টসের পাশাপাশি দেখো নিউজ পেপারটা কিন্তু প্রশ্নে আসে। আমরা দেখি আমাদের এসএসসিতে যখন আমাদের ডায়লগের ব্যাপারগুলো আসে, সেই জায়গাটার মধ্যে আমাদের খুব বেশি একটা হট টপিক হচ্ছে নিউজ পেপারের গুরুত্ব। সেটা ডায়লগ হইতে পারে, সেটা ইমেল রাইটিং হইতে পারে, সেটা কোনো ধরনের চিঠি লেখাই হইতে পারে। সো এই জন্য আমরা এটাকে এবছর গুরুত্ব দিচ্ছি যে the importance of newspaper or sports. Road accident আমরা দেখি বিগত বছরগুলোতে রোড অ্যাক্সিডেন্ট যদি এসএসসিতে আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট টপিক, বাট HSC তে কিন্তু খুব বেশি আসে না। কিন্তু এখন আমরা দেখি যে মাঝে মাঝে আমরা এই যে বাইক চালাচ্ছে ছেলেরা, বাইক চালাতে গিয়ে খুব রেকলেস ভাবে চালানোর কারণে তারা প্রাণ দিতে হচ্ছে কিন্তু। এবং আমরা দেখি বিভিন্ন জায়গার মধ্যে ট্রাক বাসের সংঘর্ষ, বাস বাসের সংঘর্ষ, সেহেতু বিভিন্ন মানুষের প্রাণঘাতী ঘটে। সো এটাও আমাদের জন্য বেশ ইম্পর্টেন্ট এবছর রোড অ্যাক্সিডেন্ট। আর এখানে একটা পাচ্ছি যে প্রাইস হাইক অথবা প্রাইস স্পাইরাল। তোমরা বেশিরভাগই ইন্টারমিডিয়েটে প্রাইস স্পাইরাল নামটা পাবা, অর্থাৎ কোনো পণ্যের দাম বৃদ্ধি, হ্যাঁ, দামের ঊর্ধ্বগতি। অর্থাৎ এই যে দেখো এই প্রাইস হাইক জিনিসটা কিন্তু এই মুহূর্তে আমাদের সাথে খুব বেশি রেলেভেন্ট না, কারণ আমরা দেখতে পাচ্ছি যে অভ্যুত্থানের পরবর্তী সময় কিন্তু জিনিসপত্রের দাম বেশ কিছুটা কমে এসেছে। সো হয়তো এটা এই মুহূর্তে রিলেভেন্ট না, বাট আসতেও পারে, আমরা জানি না যে আসবে কিনা। ওকে, তাহলে এটা দেখলাম। বেনিফিট অফ আর্লি রাইজিং, এটা 23 সালে এসেছে ঢাকা বোর্ডে। ইম্পর্টেন্স অফ মোরাল ভ্যালু একবার এসেছে, আমাদের নৈতিক মূল্যবোধের গুরুত্ব, এটা শুধু রাজশাহী বোর্ডে 2023 সালে এসেছে প্রশ্নটা। আর ট্রি প্লান্টেশন, ট্রি প্লান্টেশন আমরা ছোটবেলা থেকে পড়ে আসা একটা জিনিস, যে ট্রি প্লান্টেশন গুরুত্ব কেন, এটা আমাদেরকে অক্সিজেন দিচ্ছে, কার্বন ডাইঅক্সাইড শুষে নিচ্ছে, তারপর হচ্ছে ফল থেকে শুরু করে সবকিছু আমরা পাই। সো এইখানে একটু মাথায় রাখবা, ট্রি প্লান্টেশন যেমন আমাদের পরীক্ষায় আসতে পারে, এটার উল্টোটা, যেমন ধরো ডিফরেস্টেশন অথবা ইনডিসক্রিমিনেট কাটিং অফ ট্রিজ, অর্থাৎ অনিয়ন্ত্রিতভাবে গাছপালা কাটা, এইটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে। সো দেখি ইম্পর্টেন্স অফ ফিমেল এডুকেশন, দেখো এইটা কিন্তু আমাদের 17-18-তে আসছে। বিগত বছরগুলো 17-18 পরে আমাদের 19-এ বলি, 20-এ তো অটোপাস গেল, 22, 23, 24 কোথাও আর আসে নাই। তবে আশা করছি আমরা আসার সম্ভাবনা এটা আছে। ক্লাইমেট চেঞ্জ 24-এ ইতোমধ্যে আসছে, খুবই খুবই hot topic climate change. Early marriage or premature marriage, দেখো এটা একই বছর একদম 24 সালে দুইটা বোর্ডে আসছে, দিনাজপুর বোর্ড এবং কুমিল্লা বোর্ড। তার মানে এটাকে আমরা অবশ্যই গুরুত্ব দিব, যেহেতু এইটা বিগত বছরে বা গত বছর দুই দুইটা বোর্ডে একসাথে আসছে, তাহলে এইটা এবছর 25-এ অন্য বোর্ডগুলোতে আসার সম্ভাবনা অনেক বেশি আছে। ডিফরেস্টেশন যা বলছিলাম, ট্রি প্লান্টেশন যেমন আসতে পারে, আবার ডিফরেস্টেশন। এখানে ইনডিসক্রিমিনেট কাটিং, তোমরা এটা একটু লেখাটা মনে রাখো, তোমরা অনেকে আবার পরীক্ষা হলে ভুলে যাও। ইনডিসক্রিমিনেট Cutting, okay, cutting of trees, অর্থাৎ অনিয়ন্ত্রিতভাবে গাছপালা কাটা। সো এইটা যা কথা, ডিফরেস্টেশন বা বৃক্ষ নিধন একই জিনিস। ওকে, ফিমেল এডুকেশন, দেখো importance of female education, female education একই জিনিস। আমি মনে হয় এক জিনিস দুইবার লিখছি, সরি, এটা দুইবার হয়ে গেছে, এটা সেম। আর সর্বশেষ আমরা সময়ের সাথে একটু যদি সামঞ্জস্য বজায় রাখি, আমাদের July revolution and its effect, অর্থাৎ জুলাই আন্দোলন বা জুলাই বিপ্লব এবং এই বিপ্লবের পরবর্তীতে কি প্রভাব পড়েছে পুরো বাংলাদেশে, এই ব্যাপারটা নিয়ে একটা প্রশ্ন হয়তো সমসাময়িক ব্যাপারের সাথে চিন্তা করে আসতে পারে। সো এই হচ্ছে আমাদের মোট। এখানে আমরা যদি একটা বাদ দিই, এটা বাদ দিয়ে আমাদের হচ্ছে কয়টা থাকলো, 13টা। আর এখান থেকে আমরা এই তিনটা বাদ, এই দুইটা বাদ দিব, তা কয়টা হলো 11টা। তাহলে এখানে আমরা টোটাল 11টা Paragraph পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা 4টা, আর এইখানে আমরা পাচ্ছি হচ্ছে 10টা। তাহলে 11 আর 4 হচ্ছে 15, 15 10 হচ্ছে 25। তাহলে সব মিলিয়ে তুমি এই 25টা Paragraph যদি দেখে যেতে পারো, মনে রাখতে পারো, তাহলে মোটামুটি তোমার সকল ধরনের Paragraph তোমার কমন আসার সম্ভাবনা থাকবে। সো আশা করতেছি এইটুকু যদি তুমি ভালোভাবে পড়ো, তুমি এখন থেকে একটু চোখ বোলাও, একটু একটু করে পড়ার চেষ্টা করো, তাহলে তোমার 25-এ যারা HSC পরীক্ষা দিবা তোমাদের কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এবং এটা মাথায় রাখবা, তুমি যখন 10টা প্রবলেম সলভ করবা, তার পাশাপাশি এক দুইটা প্রবলেম যদি আসে সেইটাও সলভ করার অ্যাবিলিটি তোমার তৈরি হবে। ওকে, তাহলে আশা করছি তোমাদের এটা কাজে লাগবে এবং তোমরা সেই সাজেশন অনুযায়ী কাজ করবা এবং তোমরা পরীক্ষায় ভালো করবা। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে। এবং পরবর্তী ক্লাসগুলোতে মাথায় রাখবে তোমাদের জন্য 25 ব্যাচ যারা আছো তাদের জন্য আমাদের খুব কম্প্যাক্ট ক্লাস আসতেছে। তোমাদের যে সাজেশন দিয়েছিলাম সেই সাজেশনের উপর আমরা কম্প্যাক্ট ক্লাস দিব, যে প্রত্যেকটা ক্লাসে আমরা ওই টপিকের 35 মার্ককে আমরা কভার করে দিব। সো তার জন্য অপেক্ষা করো এবং তোমার বন্ধুদেরকে জানাও। এবং সাজেশনটির যেই আজকের এই সাজেশনটির যে পিডিএফ ফরম্যাটটি, এটি এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ক্লাসে। Till then stay happy and stay with English Winner. আসসালামু আলাইকুম।